রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলতেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, দুনিয়াতে যখন ভূমিকম্পন সৃষ্টি হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার ভিতরকার সমস্ত খনিজ সম্পদগুলো বের করে দিবে। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের মাধ্যমে হাদিস ইরশাদ করেন, যখন জমিন তার ভিতরকার জিনিসগুলো বের করে দিবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, বান্দারা বলবে এটা কি হলো, জমিনের এটা কি হয়ে গেল। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এই জমিনটা তার ভিতরকার যে সময়গুলো আছে, যে কাজগুলো আছে, সব কিছু প্রকাশ করে দিবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে কি করে দিয়েছেন, নির্দেশ দিয়ে দিয়েছেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম, মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দিক থেকে আসতে থাকবে তার আমলনামা দেখার জন্য। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন এই কাজগুলো সংগঠিত হবে, ভূমিকম্পন সৃষ্টি হবে এবং কিয়ামতের হাশর ময়দান তৈয়ার হয়ে যাবে, জমিন তার ভিতরকার সমস্ত জিনিস বের করে দিবে।
अंदाज बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज बयां गरचे बहुत शौक नहीं है, शायद के तेरे दिल में उतर जाए मेरे बात, शायद के तेरे दिल में उतर जाए मेरी बात। गाजी हमें गर न बता वरना शहादत, गाजी हमें गर न बता वरना शहादत, है नंद मिले वरना मिले संज गनीमत, है नंद मिले वरना मिले समझ गनीमत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ আদায় করছি।
যে মহান রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে দুনিয়ার যাবতীয় কাজ থেকে ফারাক করে আল্লাহর ঘর মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্যই সকলে সেই স্রষ্টার দরবারে বিনয় অবনীত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি সাইয়্যিদুনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে সময়টাতে আমরা অতিক্রম করছি, আমাদের মাঝে একটা কঠিন সময় পার হচ্ছে। কেন? এই দুনিয়াতে গুনাহের হার অনেক পরিমাণ বেড়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। নিশ্চয় মুমিন যদি কোনো একটা গুনাহ দেখে, মুমিনের সামনে যখন একটা গুনাহ আসবে, ওই গুনাহটাকে ওই মুমিন বান্দা এমন ভাবে মনে করবে যে ওই বান্দাটা কোনো একটা পাহাড়ের নিচে বসে আছে। সুতরাং যদি কোনো বান্দা গুনাহ করে, মুমিন বান্দা গুনাহ করার আগে এই জিনিসটা চিন্তা করে ভাববে যে আমি যদি গুনাহ করি এই পাহাড়টা আমার উপর দোষে পড়বে। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু মাররা আলা আনফিহি কাযুবাবিন মাররা আলা আনফিহি। এবং নাফরমান বান্দা যখন গুনাহ করে, ওই বান্দা তার মনে মনে এই ধারণা থাকে, এই চিন্তা চেতনা থাকে যে কোনো একটা মাছি মনে হয় আমার সামনে দিয়ে দৌড় পাড়ছে, কোনো একটা মাছি আমার নাকের ডোগা দিয়ে যাচ্ছে, তার কাছে গুনাহ কোনো গুনাহ কোনো কিছুই মনে করা হবে না। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। নিশ্চয় মুসিবত যখন দুনিয়াতে আসে, ওই মুসিবতটা বেশিরভাগ মুসিবত আসে, অধিকাংশ মুসিবত আসে হলো তোমাদের নিজের কৃতকর্মের কারণে, তোমরা গুনাহের কাজ করার কারণে তোমাদের উপরে কেবলমাত্র মুসিবত আসতে থাকে। মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিলের কান দিয়া শুনবেন। গত কয়েকদিন যাবৎ আমাদের দেশের ভিতরে অনেক বড় ধরনের কিছু মুসিবত যাচ্ছে। এই মুসিবতটার নাম হলো ভূমিকম্প। কথা কন ঠিক কিনা?
যেহেতু ভূমিকম্প আমাদের দেশে গত কয়েকদিন যাবৎ একদিন পর পর একদিন পর পর ভূমিকম্প হচ্ছে, এই জন্য ভূমিকম্প কেন হয় এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামতের আগে ভূমিকম্প হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমির ভিতরে ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিনটা তার ভিতরকার সমস্ত কিছু বের করে দিবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত কিয়ামতের আগে বড় ধরনের ভূমিকম্প হবে। মুসলমান ভাইরা রে আমার, আমাদের সমাজে আমাদের দেশে যে এখন ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্পগুলো হলো কিয়ামতের আলামত। আর এই ভূমিকম্পগুলো এই জন্যই হচ্ছে, আমাদের ভিতরে গুনাহগুলো বেড়ে গিয়েছে বিধায়। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটা কাজ, তিরমিজি শরীফের হাদিস, কয়েকটা কাজ যখন মানুষের ভিতরে বেড়ে যাবে, এই কাজগুলো যখন সমাজে বেড়ে যাবে, তখনই দেশের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গতকালকেও বিকেল বেলা আমাদের দেশে ভূমিকম্প হয়েছে। গত কয়েকদিন যাবৎ আমাদের দেশে শুধু ভূমিকম্প হচ্ছেই হচ্ছে। কেন হচ্ছে? এই জন্য যে আমাদের দেশে এই গুণাগুলো অধিক পরিমাণ বেড়ে গেছে বিদায়। সম্মানিত হাজিরিন, এবার আসেন আজকে আমরা শুনবো কি কি গুনার কারণে দেশে ভূমিকম্প হয়। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের ভিতরে ইরশাদ করতেছেন, যখন সমাজে আমানতের খেয়ানত বেড়ে যাবে, নাউজুবিল্লাহ, দুনিয়াতে যখন আমানতের খেয়ানত বেড়ে যাবে তখন দেশে ভূমিকম্প হবে। 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমানতের মালকে যখন মানুষ গনিমতের মাল, লুটের মালে পরিণত করবে, অর্থাৎ এটার ব্যাখ্যা এভাবে দিচ্ছেন, কোন একটা বিল তার কাছে পাশ হয়েছে, ধরেন সরকারি কোনো বিল তার কাছে পাশ হয়েছে, যে সরকার থেকে অথবা কোনো সংস্থা থেকে তাকে কোনো কিছু দেওয়া হয়েছে, ধরেন চাল, কম্বল ইত্যাদি। ওই যে একটা সরকারি মাল, আমানতের মাল তার কাছে রাখা হইল। এই আমানতের মালটা 10 বস্তা চালের জায়গায় ওই ব্যক্তি 5 বস্তা চাল সমাজে দিল, কিন্তু বাকি 5 বস্তা চাল সে নিজের জন্য রেখে দিল। এই জন্য এই মালটা হলো কিসের মাল? আমানতের মাল সে লুট করে রাখলো। এই কাজগুলো যখন সমাজে বাড়বে তখন দেশে কি সৃষ্টি হয়ে যাবে? ভূমিকম্প সৃষ্টি হবে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যখন যাকাতের সময় আসবে, বান্দার যখন যাকাত দিতে হবে, তাকে যখন বলা হবে ভাই আপনার উপর যাকাত ফরজ হয়েছে, কিন্তু ওই বান্দা যাকাত দিতে অস্বীকার করবে। শুধু অস্বীকার করবেই না, ওই যাকাতকে জরিমানা স্বরূপ মনে করবে। আমার টাকা পয়সা, আমার ধন সম্পদ আমি কেন মানুষকে দেব? এটা যখন বান্দা মনে করবে তখন দুনিয়াতে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, পরবর্তীতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধর্ম বিবর্জিত জ্ঞান ও শিক্ষা, ধর্ম বিবর্জিত শিক্ষা যখন সমাজে সয়লাব হয়ে যাবে, ধর্মের জ্ঞান না, ধর্মের শিক্ষা না, অন্য শিক্ষা যখন সমাজে বেড়ে যাবে, তখন মনে রাখবা এই সমাজে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, আমরা নিজেরাই সাক্ষী যে ধর্মের শিক্ষা কোনটা, ধর্ম বিবর্জিত শিক্ষা কোনটা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন দুনিয়ার মানুষেরা বিবিদের অনুগত্য করতে থাকবে, নাউজুবিল্লাহ, বিবির কথায় উঠা বসা করবে, বিবির কথা মতো চলবে যখন, তখন সমাজে কি হবে? ভূমিকম্প হবে। আমাদের সমাজে এই সমস্ত নাই যে বিবিদের কথায় উঠে বসে চলে। মুআজ্জাজ হাজিরিন, তারপরে আল্লাহর পয়গম্বর বলতেছেন, যখন সমাজে মানুষেরা তাদের মায়ের সাথে খারাপ আচার ব্যবহার করতে থাকবে, তাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করবে, তাদের মাদেরকে ভুলে যাবে, তাদের বিবিকে কাছের মনে করবে, তখন সমাজে ভূমিকম্প শুরু হবে। তার পরবর্তীতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সমাজে যখন মানুষেরা নিজের বন্ধু বান্ধবদেরকে কাছের মনে করবে, তাদের সাথে নিয়ে তাদেরকে নিয়ে আড্ডাবাজি করবে এবং তাদের বাবাকে কি করবে? পর মনে করবে। যখন তাদের বাবাকে পর মনে করবে, তখন মনে করবা, যখন তাদের বাবা এসে বলে, বাবা রাত 12টা বেজে গেছে, যাও এখন আলা ঘুমাও, কিন্তু সন্তান বলে, বাবা আপনি এই যুগের মানুষ না, আপনি আগেকার যুগের মানুষ, আপনি এগুলো বুঝবেন না, যান আপনি ঘুমান, আমরা পরে ঘুমাবো। এই কাজগুলো যখন সমাজে বেড়ে যাবে, মা বাবার নাফরমানি করবে, বিবির আনুগত্য করবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করবে, তাদের কথা মতো চলবে, তখন মনে রাখবা সমাজে কি হবে? ভূমিকম্প সৃষ্টি হবে। নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, পরবর্তীতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সমাজে ভূমিকম্প হবে তখন যখন সমাজের নেতা হবে সবচেয়ে পাপিষ্ঠ যে ব্যক্তি, ওই ব্যক্তি যখন সমাজের নেতা হবে তখনই সমাজে ভূমিকম্প হবে। নাউজুবিল্লাহ। পরবর্তীতে আল্লাহর পয়গম্বর বলতেছেন, শুধু তাই না, এই সমাজের দরবার সালিশ ইত্যাদি করবে সমাজের সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি। আগের দিন আলোচনা করে আসলাম যে জমির কাগজপাতি দেখে আসলাম যে এটা আমার জমি, আমার জমি, কিন্তু পরের দিন দরবারে বসার পরে দেখি যে নেতার রায় পাল্টে গেছে, রায় চলে যাচ্ছে ওইদিকে। কেন? ওই রাত্রেবেলা কিছু একটা হয়েছে। মুআজ্জাজ হাজিরিন, যখন সমাজে এই সমস্ত কিছু বেড়ে যাবে তখন মনে রাখবা দুনিয়াতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এবং মানুষদেরকে মানুষেরা এই জন্যই সম্মান করবে যে তার অনিষ্টতা থেকে, তার খারাপির থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। এই জন্য না যে বাস্তবিক পক্ষে শ্রদ্ধার সহিত অন্তর থেকে ওই বান্দাকে মহাব্বতের জন্য সম্মান করতেছে, এই জন্য না। কেন? এই জন্য যে সমাজ থেকে কি বলে, তার অনিষ্টতা থেকে, তার খারাপির থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা। আজকে আমার ছেলে বা আমার মেয়ে স্কুল কলেজে যায়, কিন্তু বকাটে ছেলেগুলো রাস্তাতে তার সাথে কি করতে পারবে, ডিস্টার্ব করবে, তাকে হেস্তনেস্ত করবে। এই জন্য বাঁচার জন্য বাবা কেমন আছো, ভালো আছো, তাদের সাথে কি করা, ভালো ব্যবহার করা। এই জন্য নয় যে তাদেরকে মহাব্বত করে, এই জন্যই যে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। মুআজ্জাজ হাজিরিন, তো এই কাজগুলো যখন সমাজে বেড়ে যাবে তখনই দুনিয়াতে কি হবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। তার পরবর্তীতে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ভূমিকম্প এই জন্যই হবে যে মদ জুয়ার হারগুলো যখন সমাজে বেড়ে যাবে। একটা সময় ছিল যখন মুরব্বীরা বলতো যে মদ আর তালের তারি ছাড়া আর বেশি কিছু ছিল না, অথবা সর্বোচ্চ গাঁজা ছিল। কিন্তু বর্তমান সমাজে এত বেহায়াপনা, এত খারাপি, এত নোংরামি ধরনের জুয়া, কি বলে, মদের নেশার দ্রব্য জাতীয় জিনিস বের হয়েছে যে শুনলে অবাক হয়ে যায় এক একজন মানুষ। ইয়াবা, বাবা, ফেন্সিডিল, ড্রাগস ইত্যাদি, বিয়ার, মদ ইত্যাদি, শ্যাম্পিন ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত কিছু যখন সমাজে বেড়ে যাবে তখনই মনে করবা কিয়ামতের আলামতগুলো এগুলোই, আর ভূমিকম্পন সৃষ্টি হবে। মুআজ্জাজ হাজিরিন, আরেকটা কথা আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ভূমিকম্প হবে এই কারণে যে সমাজে যখন গান বাজনা, বাদ্যযন্ত্র, ঢোল তবলা ইত্যাদি বেড়ে যাবে।
এগুলোর আসর বসানো হবে। তো গতকালকে একজন আমাকে বলতেছে যে হুজুর, যে গান বাজনা তো খারাপের কিছু নেই, এখানে খারাপের কি আছে? তার যতটুকুন বুঝ অতটুকুন সে বলেছে, গান বাজনা খারাপের কিছু নেই। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলতেছেন, অমিনান নাসি মাইয়াশতারি লাহু আল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলি। যেই সমস্ত বান্দারা বেহুদা কথা, বেহুদা জিনিস, বেহুদা সময়ের ভিতরে কাজ সময় নষ্ট করে, কাজের ভিতরে সময় নষ্ট করে, লাহওয়াল হাদিস, ওই সমস্ত বান্দারা লিয়ুদিল্লা আন সাবিলি, আল্লাহ তাআলার রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে গেল। নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, বলে যে বাউল শিল্পীরা তো ভালোই বলে, বাউল শিল্পীরা তো খারাপ কিছু বলে না, কিন্তু এই বান্দা তুমি কি এই কথা তোমার সেন্সের ভিতরে নাই? তোমার মাথার ভিতরে কি এই কথা ধরে না? বাউল শিল্পী কিভাবে ভালো বলে, যে বাউল শিল্পী আল্লাহ এবং আল্লাহর রসুলের সম্পর্কে বিকৃত ভাষা প্রকাশ করতে পারে, ওই বাউল শিল্পী কোনো শিক্ষিত সব সমাজের সবচাইতে গণ্ড, মূর্খ, জাহেল এবং আল্লাহ রব্বুল আলামিনের অভিশপ্ত বান্দা হিসেবে পরিণত হয়। অথচ আমরা বলি যে বাউল শিল্পী কি করে? ভালোই বলে, ঠিকই বলে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বাউল শিল্পী যারা আছে তাদেরকে হেদায়েত দান করুন, বলে আমিন। যদি তা না হয়, তারা যদি ক্ষুধাদ্রোহী হয়, তারা যদি আল্লাহ আল্লাহর রসুলের কে নিয়ে ব্যঙ্গচিত্র করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের আল্লাহ তাআলার কুদরতি হাতে ধ্বংস করে দিক, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, গান বাজনা যখন সমাজে বেড়ে যাবে তখন কি হবে? ভূমিকম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ভূমিকম্প আরেকটা কারণ হবে। সেটা কেন? এই জন্যই যে পরবর্তী লোকেরা পূর্বেকার লোকদের সাথে কি করবে? পূর্বেকার লোকদেরকে বেইজ্জতি করবে, অসম্মানী করবে, তাদের কি কি করবে? গালিগালাজ করতে থাকবে যে ইমাম আবু হানিফা উনি কে ছিলেন, ইমাম মালিক, ইমাম শাফি উনি কে ছিলেন। তাদেরকে যখন গালিগুলা করতে থাকবে, গালিগুলোজ করতে থাকবে, তখনই মনে করবা এই দুনিয়াতে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। এই দুনিয়ার মানুষ মনে রাখো, যখন এই কাজগুলো সংগঠিত হতে থাকবে, এই 15টা কাজ যখন দুনিয়াতে সংগঠিত হবে, তখন মনে রাখো একটা গরম বাতাস তোমাদের মাঝে আসতে থাকবে। নাউজুবিল্লাহ। একটু বেড়ে আল্লাহর পয়গম্বর বলতেছেন ওয়াজালজালা, এই দেখেন ভূমিকম্পের কথা চলে আসছে এবং ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আজকে তো আমাদের সমাজে ভূমিকম্প হচ্ছেই। কেন হচ্ছে? এই গুনাহের কাজগুলো আমাদের দ্বারা হওয়ার কারণে। আল্লাহর পয়গম্বর বলেন, অফাসখান, এবং ভূমিধস হবে, যেমন পাহাড়গুলো ধসে পড়ে যায়। কয়েকদিন পর পর আমরা খবর শুনতে পাই যে অমুক জায়গায় পাহাড় ধসে অনেকজন মানুষ কি করেছে, মৃত্যুবরণ করেছে। কেন? এই জন্য যে আমাদের গুনাহের কারণে পাহাড় ধসে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে। ও মাসখান, এবং তাদের নিজেদের চেহারাগুলোকে বিকৃত করতে থাকবে। বিকৃত করতে থাকবে বলতে তাদের চেহারাগুলো ট্যাটু করবে, এবং শুধু তাই নয়, এমন সাজ সাজবে তারা নিজেদের হাতে নিজেরা সাজবে, আর এটাকে নাম দেবে হ্যালোউইন, হ্যাপি হ্যালোউইন, নাউজুবিল্লাহ। যখন এই কাজগুলো সংগঠিত হবে তখন মনে রাখবা কি হবে, তখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, এবং কিয়ামতের আলামতগুলো হলো এটা। আর তখন মনে করবা দুনিয়াতে ভূমিকম্পন সৃষ্টি হয়ে যাবে। কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, এটা যখন সংগঠিত হবে, তোমাদের মাধ্যমে যখন এই কাজগুলো সংগঠিত হবে, তো তোমাদের ভিতরে মুসিবতগুলো এমনভাবে আসতে থাকবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কার নিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, তোমাদের উপরে এই সমাজের মানুষ, এই দুনিয়ার মানুষ যখন এটা তোমাদের দ্বারা সংগঠিত হবে, এই কাজগুলো গুনাহ, তোমাদের মাঝে বিপদ, বালা, মুসিবত, ফিতনা এমনভাবে আসতে থাকবে যেমন নাকি কোনো তসবির দানা যদি, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উদাহরণ দিচ্ছেন, তসবির দানা যদি তসবির সুতাটাকে কেটে দেওয়া হয়, তার পরবর্তীতে যেমন টপ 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 করে তসবির দানাগুলো পড়তে থাকবে, ঠিক তদ্রূপ এই কাজগুলো যখন সমাজে হবে তখন তোমাদের উপরে এমন একটার পর একটা মুসিবত আসতেই থাকবে, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন এখানেই শেষ না, আর মুসিবত আসবে তো আসবে, এমন ভাবে আসবে যে আগেরটার থেকে পরেরটা আরো অনেক ভয়াবহ মুসিবত হবে, নাউজুবিল্লাহ। তো এই জন্য আমাদের এই কাজগুলো বিরত থাকার দরকার আছে না নাই? অবশ্যই আছে মুসলমান ভাইরা রে আমার। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দ্বারা যেই সমস্ত কাজের মাধ্যমে ভূমিকম্পন সৃষ্টি হবে ওই সমস্ত কাজ যেন আমাদের দ্বারা না হয়। সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলতেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়াতে যখন ভূমিকম্পন সৃষ্টি হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার ভিতরকার সমস্ত খনিজ সম্পদগুলো বের করে দিবে। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের মাধ্যমে হাদিস ইরশাদ করেন, যখন জমিন তার ভিতরকার জিনিসগুলো বের করে দিবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, বান্দারা বলবে এটা কি হলো, জমিনের এটা কি হয়ে গেল। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এই জমিনটা তার ভিতরকার যে সময়গুলো আছে, যে কাজগুলো আছে সবকিছু প্রকাশ করে দিবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে কি করে দিয়েছেন, নির্দেশ দিয়ে দিয়েছেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম, মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দিক থেকে আসতে থাকবে তার আমলনামা দেখার জন্য। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন এই কাজগুলো সংগঠিত হবে, ভূমিকম্পন সৃষ্টি হবে এবং কিয়ামতের হাসর ময়দান তৈয়ার হয়ে যাবে, জমিন তার ভিতরকার সমস্ত জিনিস বের করে দিবে, বান্দারা তখন নিজেদের নিজের কৃতকর্মের উপর লজ্জিত হবে। কারণ এই স্বর্ণ রূপা খনিজ সম্পদের জন্য দুনিয়াতে কত কিছুই না করেছি, কার হক মেরেছি, কার সাথে কত কিছুই না করেছি। যখন এই জমিনটা এই সম্পদগুলো বমি করে ফেলে দিবে, তখন বলবে হায় আফসোস, হায় আফসোস, এগুলো হলো বমির সম্পদ, আর এই দুনিয়াতে এই সম্পদের জন্য আমি এত কিছু করলাম। সম্মানিত হাজিরিন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার ভিতরকার সমস্ত কিছু, সমস্ত খবর সেদিন বলে দিবে। তার মানে কিসের খবর? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কখন কোথায় কোন কাজ করেছিলে, তুমি ভালো কাজ করেছিলে না খারাপ কাজ করেছিলে, কোন জায়গায় দাঁড়িয়ে কোন জায়গায় বসে, সমস্ত খবর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দাঁড় করবেন। নাউজুবিল্লাহ। আজকে যে জুমার দিন, আলহামদুলিল্লাহ আমরা মসজিদে এসে বয়ান শুনতেছি, এই সময়টাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই জমিন প্রকাশ করবে যে অমুক বান্দা অমুক জুমার দিনে কি করেছিল, একটু আগে আগে যে বয়ান শুনেছিল, ওয়াজ নসিহত শুনেছিল এবং নামাজ আদায় করেছিল, কিন্তু আল্লাহ কিন্তু এই বান্দা অমুক দিন অমুক রাত্রে বা অমুক দিনে অমুক জায়গায় গুনাহের কাজে লিপ্ত হয়েছিল। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর উদাহরণ দিতেছেন। দেখেন, কোনো বান্দা যখন ঘোড়া পালন করে, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছেন। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বান্দা যখন ঘোড়া পালন করে, ওই বান্দা তিন ধরনের হয়ে থাকে। একটা হলো, ধরেন আমাদের সমাজে গরু পালি তিন ভাবে হইতে পারে। একটা এই জন্য গরু পালি যে এই গরুটাকে আমরা আল্লাহর রাস্তায় দান করে দিব, হয়তো বা বেঁধে রাখি, এই বেঁধে রাখার কারণে যতটুকু জায়গা পরিমাণ এই গরুটা রাউন্ড করে, অতটুকু জায়গা পরিমাণ ওই গরুর হাঁটার প্রত্যেকটা হাঁটার বদলতে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি দেখেন আল্লাহর পয়গম্বর বলতেছেন, গরুটা যদি হঠাৎ ছুটেও যায়, যতটুকুন যাইবে এই গোড়াটা যতটুকুন, গরুটা যতটুকুন যাইবে, যদি এই গরুটা লাদায় এবং যে দুই তিলা তিন টিলা, হাদিসের বর্ণনায় দুই টিলা তিন টিলা পার হয়ে যায়, তার পরবর্তীতে যতটুকু হাঁটলো এবং লাদাইলো, এই সমস্ত কিছুর সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে যদি আমরা গরু পালি এই জন্যই যে আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য। নাম্বার দুই, বান্দারা হয়তো গরু পালে বা ঘোড়া পালে এই জন্যই যে মানুষের কাছে যেন আমার হাত পাততে না হয়।
আমার জীবিকা যেন অর্জন হয় এটার মাধ্যমে। যদি এটার মাধ্যমে হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য জাহান্নাম থেকে বাঁচার উপায় হবে এই গরু পালা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা গরু পালতেছি, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই অথবা আমরা নিজেদের জীবিকা অর্জনের জন্য পালন করতেছি, ঠিক না ভাই? ঠিক, আলহামদুলিল্লাহ। অথবা যদি কোনো বান্দা সম্পদ অর্জন করে, ঘোড়া পালে বা গরু পালে এই জন্যই যে এটার দ্বারা যে সম্পদ আসবে, এই সম্পদের দ্বারা আমি দ্বীনের বিরুদ্ধে, আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে আমি এটার অর্থটাকে ব্যয় করব, তাহলে ওই বান্দা এই ঘোড়া বা গরু বা টাকা উপার্জনের মাধ্যমে ওই বান্দা জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলতেছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে একটা অণু পরিমাণ, একটা সরিষার দানা পরিমাণ, যাররা থেকে যাররা পরিমাণ যদি কোনো ভালো কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন এই ভালো কাজটাকে তোমাকে সেই দিন দেখাইবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা যে আগে বলতেছেন, লিউরাউ আমালাহুম, ওই বান্দা তার আমলনামাগুলো দেখার জন্য এদিক সেদিক থেকে বিক্ষিপ্তভাবে আসতে থাকবে যে আমার আমলটা কি লেখা আসছে। যেমন পরীক্ষার ফলাফল দেওয়ার পরে আমরা যে হুমড়ি খেয়ে পড়ি, দেখি যে আমার পরীক্ষার ফলাফলটা, রেজাল্টটা কিভাবে আসছে, ঠিক তদ্রূপ ওই দিন বান্দা দেখতে দেখতে আসবে এদিক সেদিক থেকে দৌড় পেরে দৌড়ে যে আমার আমলনামা কি আসছে। যদি ভালো আসে আলহামদুলিল্লাহ। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যখন বান্দা দেখবে এমন জায়গায়, এমন স্থানে এত ছোট্টভাবে, এত সূক্ষ্মভাবে আমি গুনাহটা করেছিলাম, পৃথিবীর কোনো মানুষও জানে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহটাকেও বাদ দেন নাই, ওই আমল নামাটাও সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা তুলে ধরবেন, নাউজুবিল্লাহ। এই জন্যই মুসলমান ভাইরা আমার, এই সূরা এবং এই সম্পূর্ণ আলোচনার মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে এই দুনিয়াতে এই যে ভূমিকম্পন সৃষ্টি হয়, এটা ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাইমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সমাজে দুনিয়াতে যে ফাসাদ, ফিতনা, ফাসাদ, পরীক্ষা, মুসিবত সংঘটিত হয়, এটা কেবলমাত্র আমার আপনার গুনাহের মাধ্যমে হয়, নাউজুবিল্লাহ। ভূমিকম্প হয়, মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমরা চেষ্টা করব সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ রব্বুল আলামিনের তওবা করে আল্লাহর রাস্তায় চলার মতো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন।